আমার সকল ছোট্ট ছোট্ট ছাত্রছাত্রীদের notebooks এ স্বাগত। আজ আমি class 3-র পাতাবাহারের যে অবনীন্দ্রনাথ ঠাকুরের লেখা সাথী গল্পটি রয়েছে তার সমস্ত প্রশ্নোত্তর তোমাদের সামনে তুলে ধরব। তোমরা মনোযোগ সহকারে সেটি দেখো এবং খাতায় টুকে নাও। দেখো, প্রশ্নের শুরুতেই 10টি প্রশ্ন রয়েছে, একটি কথায় উত্তর দাও, এক এক করে করে দিচ্ছি। দেখো, কি বলা আছে, তাল গাছ কোথায় একলা বাড়লো? তো উত্তর হবে তাল গাছ চারিদিক ধুধু করা তেপান্তরের মাঠে একলা বাড়ল। 1.2 এখানে বলা হচ্ছে ঘন নীল ছায়ার মতো কাদের দেখা যায়? তো উত্তর হবে মাঠ ঘেরা বনের লতাপাতা গলাগলি করে আছে তাদের দেখা যায়। 1.3 বলা আছে মাঠের চেয়ে বড় কে? মাঠের চেয়ে বড় হচ্ছে আকাশ। 1.4 হাওয়ার সঙ্গে কে আছে? তা হাওয়ার সঙ্গে তার সাথী ফুলের গন্ধ আসে। 1.5 ঝড়ের সঙ্গে কে কে আসে? ঝড়ের সঙ্গে আসে তার সাথী আধি আর হচ্ছে বৃষ্টি। 1.6 বলা হচ্ছে শরতের মেঘের সাথী কে? তো শরতের তালবস্যটা শরতের মেঘের সাথী হচ্ছে বলাকা। 1.7 তাল গাছ কেন বৃথা আঁকুবাঁকু করে? তো উত্তর হবে তাল গাছ সবার সঙ্গে চলতে চেয়ে আঁকুবাঁকু করে। 1.8-এ বলা হয়েছে তাল গাছের কাছে কারা যাওয়া আসা করতে লাগলো? তাল গাছের কাছে দুটি বাবুই পাখি যাওয়া আসা করতে লাগলো। 1.9 বাবুই পাখিরা কোথায় বাসা বাঁধলো? বাবুই পাখিরা তাল গাছের ডালে বাসা বাঁধলো। 1.10 তাল গাছ চুপ করে ভাবে কেন? বাবুই পাখিরা চলে যাওয়াতে তাল গাছ আবার একা হয়ে পড়েছিল। 2 নম্বর বলছে উপযুক্ত শব্দ বেছে নিয়ে শূন্যস্থান বসা। 2.1 চারিদিকে ধুধু করছে, তো ধুধুর নিচে দাগ দেবে বা টিক দেবে। 2.2 সেখানে লতা পাতা সব ড্যাশ করে আছে, কি গলাগলি করে আছে, তাহলে এখানে গলাগলি করে আছে বলে লিখবে। 2.3 সেখানে তারা সব ঘেঁষাঘেঁষি ড্যাশ করছে, কি ঝিলমিল করছে, তা ঝিলমিলে হবে। 2.4 তারা দুটিকে মিছিমিছি কত কি ড্যাশ করে, তা কি বকাবকি করে। মাঠের থেকে ড্যাশ নিয়ে বাসা করে, তাহলে কি কুটো কাটা নিয়ে বাসা করে, এখানে লিখবে। বলা হয়েছে নিচের শব্দগুলি দিয়ে বাক্য তৈরি করো। প্রথমটা আছে তেপান্তর, তেপান্তরের মাঠের শেষে বিশাল রাজবাড়ি আছে। তারপরটা আছে বলাকা, আকাশ দিয়ে বলাকারা ঝাঁক বেঁধে উড়ে যায়। আঁকু বাঁকু, পাখিদের দেখে আমার মনটাও উড়বার জন্য আঁকুবাঁকু করে। মিছিমিছি, মিছিমিছি কাউকে দুঃখ বা আঘাত দিও না। ঝিলমিল, জলে সূর্যের আলো পড়ে ঝিলমিল করছে। 4 নম্বর দেখো, একই অর্থের শব্দ পাঠ থেকে খুঁজে নিয়ে লেখো। নীর বাসা, ভৎসনা বকাবকি, গগন আকাশ, প্রান্তর মাঠ, বিজলি বিদ্যুৎলতা। 5 নম্বর বলছে বিপরীতার্থক শব্দ লেখো। ঘন হালকা, দূর কাছে, আছে নেই, ছোট হচ্ছে বড়। 6 নম্বর বলছে হার শব্দকে দুটি আলাদা অর্থে ব্যবহার করে দুটি বাক্যে লেখো। হার, নবনীতার গলায় সোনার হারটি খুব সুন্দর। তারপরটা হার, মিনতি ক্লাসের কিছুতেই হার মানল না। 7 নম্বর বলছে টিকা লেখো। তো টিকার মধ্যে হচ্ছে শরতের মেঘ। তো টিকা হবে বর্ষার পর শরতের আগমন। শরৎকালে মেঘের রং অত্যন্ত সাদা হয়। এই সময় মেঘ বেশ ফোলা ফোলা হয়। এই সময়ে মেঘ নানা রকম আকৃতির দেখা যায়। বিশেষত এই সময়ের মেঘ অনেক ক্ষেত্রেই বরফে ঢাকা পাহাড়ের সাথে সাদৃশ্য রক্ষা করে। এই ঋতুতে বাংলার শ্রেষ্ঠ উৎসবগুলি পালিত হয়। ওটা বলছে তাল গাছ। তাল গাছ এমন একটি গাছ যা সাধারণত সোজা উপর দিকে ওঠে। এর কোনো ডালপালা হয় না, কেবলমাত্র বড় বড় পাতা হয়। পরে 8 নম্বর বলছে বর্ণ বিশ্লেষণ করো। বিশ্বাস, তাহলে বয় হসন্ত, তারপরে রস্যই দেবে, তারপরে তালব্য হসন্ত, তারপরে বয় হসন্ত যোগ আ যোগ দন্ত হসন্ত আ। কুটো কাটা, কয় হসন্ত, তারপরে রস্যু দেবে, তারপরে টয় হসন্ত যোগ ও যোগ কয় হসন্ত যোগ আ যোগ টয় হসন্ত যোগ আ। বলাকা, বয় হসন্ত যোগ অ যোগ ল, লয় হসন্ত যোগ আ যোগ কয় হসন্ত যোগ আ। দুটি, দয় হসন্ত যোগ রস্যু যোগ টয় হসন্ত যোগ রস্যই। 9 নম্বর বলছে যুক্তাক্ষর রয়েছে এমন 5টি পাঠ থেকে খুঁজে নিয়ে লেখো। সঙ্গে একটা, গন্ধে, এই দেখো এখানে যুক্ত বর্ণ আছে, সুন্দরী দন্ত নয় দয় আছে একসাথে, বিশ্বাস তারপর ছয় বয় আকার আছে, বিদ্যুল্লতা, হ্যাঁ দেখো লয় লয় আছে একটা। 10 নম্বর বাক্য বাড়াও। 10.1 তার মাঝে একটা তাল গাছ, কোথায় এবং কেমন? তো উত্তর হবে তেপান্তরের মাঠের মাঝে একা একটি তাল গাছ। 10.2 ঝড় আসে কাকে নিয়ে? তো উত্তর হবে ঝড় আসে তার সঙ্গে তার সাথী আধি আর বৃষ্টি। 10.3 তাল গাছ কেবলই ডাকে কাদের এবং কিভাবে? তো উত্তর হবে তাল গাছ উড়ন্ত বলাকাদের কেবলই তার পাতা নাড়িয়ে ডাকে। 4 একলা গাছ বৃথা আঁকুবাকু করে কেন? তো উত্তর হবে তাল গাছ বলাকাদের সঙ্গে উড়ে যেতে চায় কিন্তু পারে না, একা গাছ তাই বৃথা আঁকুবাকু করে। 10.5 তারপর একদিন তাদের সুন্দর বাসাটিকে বেঁধে নেয় কারা, কোথায় এবং কি করে? উত্তর, তারপর বাবুই পাখি দুটি দুটি তাল গাছের ডালে কুটো কাটা দিয়ে তাদের সুন্দর বাসাটি বেঁধে নেয়। দেখো 11 নম্বর বলছে শিক্ষিকা এবং শিক্ষকের সাহায্য নিয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের তাল গাছ কবিতাটির এই পাঠের শেষে মিলিয়ে নাও। তোমরা কি করবে, স্কুলে গিয়ে শিক্ষক শিক্ষিকাদের সাহায্য নিয়ে তোমরা এটা লিখে নেবে। 12 নম্বর বলেছে তোমার সবথেকে প্রিয় বন্ধুর সম্বন্ধে 4টি 5টি বাক্য লেখো। আমার প্রিয় বন্ধু রাম, আমরা একটি ক্লাসে পড়ি ও এক পাড়ায় থাকি। রোজ আমরা একসাথে পড়তে যাই, বিকেল বেলা একসঙ্গে খেলি। আমরা আমাদের প্রতিটি দুঃখ ও আনন্দ একে অন্যের সাথে ভাগ করে নিই। তারপর দেখো 13 নম্বর বলছে নিচের ছবি দুটির মধ্যে অন্তত 6টি মিল খুঁজে বের করো। তো এখানে ছবি রয়েছে দুটি, দেখো এই যে এখানে দুটি ছবি রয়েছে, তার মধ্যে অমিল কোনটি? দেখো এখানে লিখেই দেওয়া আছে যখন এখানে, তাও আমি একবার পড়িয়ে দিচ্ছি। দেখো 1 নম্বর বলছে বাবুই পাখির বাসার সংখ্যা কম, 2 নম্বর বলছে তাল গাছের সংখ্যা কম, তাই বলছে মেঘের সংখ্যা কম, 4 নম্বর বলছে পাখির সংখ্যা কম, 5 নম্বর বলছে কচু পাতার সংখ্যা কম, 6 নম্বর বলছে ঘরের সংখ্যা কম। তো আমার সকল ছোট ছোট ছাত্রছাত্রীদের অবনীন্দ্রনাথ ঠাকুরের লেখা সাথী যে গল্পটি রয়েছে তার সমস্ত প্রশ্নোত্তর তো তোমাদের সামনে তুলে ধরলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। তো এরপর চলে যাবো একটা নতুন গল্পে এবং নতুন প্রশ্নোত্তরে। আর যারা নতুন ভিউয়ার যদি হয়ে থাকে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও।